কিন্তু একটা মাছ পাওয়া গেছে অনেকক্ষণ অপেক্ষার পরে। দেখি কি মাছ, দেখি কি মাছ পাইছে। শোল। গাইস, অনেকক্ষণ পরে অপেক্ষার পরে কিন্তু মাছটা পাওয়া গেছে না, দিছে না?
হ্যাঁ,
তুলেন তুলেন তুলে তুলে। ও গাছ অনেক বড় কিন্তু, দেখতেই পারলে আমরা কিন্তু দীর্ঘ প্রায় দুই ঘন্টা অপেক্ষার পর আমরা কিন্তু মাছটাকে পেলাম। দেখতেই পারছো অনেক বড় কিন্তু, একদম এপার দিয়ে উপর দিয়ে ঢুকে গেছি। গাইস এনজয়। লেন লেন লেন, ছাড়ান না উপরে দা, হ্যাঁ চলেন।
ছাড়ান লাগবে। হ্যাঁ,
গাইস আমরা কিন্তু সাকসেস।
ইয়েস,
দেখছেন আমি আজকে গেলাম না মাছ পাবেন।
শোলটা অনেক চেষ্টার পরে আসলে মারতে পারলাম।
হ্যাঁ, আপনার কেরম ফিল হচ্ছে? কেরম
ভাই আমি আজ খুব খুশি। আমি আজ দুই দিন ধরে আসলে ঘুরতেছিলাম, একটা মাছও পাইনি।
এই এই মালকে মারা লাগে না?
হ্যাঁ হ্যাঁ, এই শোল মারার জন্যে আমি অনেক দিন ধরে ঘুরতেছি, এখন আল্লাহ কপালে মিলাই দিছে, আমার খুব খুশি লাগতেছে।
তো দেখতে পারলেন গাইস, আমরা কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করেছি, তারপরে কিন্তু এইটা ভাগ্যে আল্লাহ লিখে রেখেছিল, তা পেয়ে গেছি। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই,
মাছ ছাড়াবো না,
আমি করছি আর কি। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ওই পোনাগুলি দেখলেন, ওই পোনাগুলি কিন্তু আমরা নেক্সট ভিডিওতে মারবো। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন এবং ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন নেক্সট ভিডিওর জন্য।
বেটা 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 বেটা, অনেক কি
পোনা।
কাকির পোনা।